আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করেছি আমি এই যে বিভিন্ন রকমের মাছ, তারপর সবজি, মানে বিভিন্ন রকমের বাজার দিয়ে আজকের ভিডিওটা শুরু করা। যেহেতু রমজান মাস, এখন ইফতার আয়োজনটাই বেশি করা হয়, সেগুলোই ভিডিওতে বেশি দেখানো হয়। ভাবলাম আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। সব দিন ইফতারি শেয়ার করতে তো আর ভালো লাগবে না, কাজকর্ম তো অনেক রকমেরই আছে। রমজান মাস বলে অন্য কোনো কাজ করা যাবে না এবং অন্য কোনো কাজ থেমে থাকবে তাও কিন্তু না। তবে আজকে কিন্তু সেরকমভাবে আমার ছাদ বাগানটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। সকাল সকালে বাজারে চলে গিয়েছি। বাজার থেকে কি কি নিয়ে আসছি একটু দেখালাম। অনেক রকমের মাছ, এখান থেকে অনেক রকমের মাছই চলে যাবে বিদেশে খান সাহেবের কাছে। খান সাহেব যে মাছগুলো খেতে পছন্দ করে সেই মাছগুলোই আনার চেষ্টা করেছি। যদিও উনি আমাকে বলেছিল কই মাছ দিতে, কই মাছ, পাবদা মাছ, এই দুই মাছের কথাই বলছিল, কিন্তু আমি সেরকম মানে বড় সড়ো যে কই, সেই কই মাছ আজকে বাজারে পাইনি। কই মাছের পরিবর্তে আমি তেলাপিয়া মাছ নিয়ে আসছি, দেখতেই পারছেন একদম তাজা লাফালাফি করছে। তো যাই হোক, আমি এই পাশে দেখেন কতগুলো মরিচ নিয়ে আসছি। এই যে আপনাদের ভিডিও দেখে দেখে আমার মাথাটাও নষ্ট হয়েছে। আমিও এখন এই যে কাঁচামরিচ নিয়ে বসছি ফ্রোজেন করার জন্যে। এখানে দুই কেজি কাঁচামরিচ, দুই কেজি কাঁচামরিচের দাম নিয়েছে সত্তর টাকা। তাহলে বুঝতেই পারছেন কত সস্তা। ভাবলাম সস্তায় যেহেতু পেয়েছি, বস্তা ভরে এখন ফ্রিজে রেখে দিই। আমি কখনো কোনো দিন কাঁচামরিচ, টমেটো এগুলো ফ্রোজেন করি নাই, দেখি এবছর ফ্রোজেন করে। আর আমি কখনো কাঁচামরিচ কিনে খাই না, আমার ছাদ বাগান থেকে যা পাই আমার হয়ে যায়। এখন আপনাদের থেকে দেখে তারপরে যে শিখেছি কিভাবে কাঁচামরিচ ফ্রোজেন করতে হয়। আশা আছে মানে ছাদ বাগান থেকে টমেটোগুলো তুলে এনে ফ্রিজে রেখে দেব। এরপর মাছগুলো কেটে নেব। বিশ্বাস করবেন কিনা জানি না, মাছগুলো কাটতে প্রায় দুই ঘন্টার উপরে লেগেছে আমার। মাছ কাটতে আমার অনেক সময় লাগে, অনেক সময়। আপনারা হয়তো অনেকে আছেন এই মাছগুলো খুবই তাড়াতাড়ি কেটে ফেলতে পারবেন, কিন্তু আমি মাছ কাটায় সেরকম পারদর্শী না। আপনারা সবাই বলেন আমার নাকি অনেক গুণ। আমার আশেপাশের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই বলে আমার গুণ, আমার নাকি গুণের শেষ নাই। আসলে কিন্তু তা না, আমি নিজে নিজে ফিল করি, অনুভব করি আমার সেরকম কোনো গুণই নেই। এখন ইউটিউবে কাজ করতে এসে দেখি আপুদের তো গুণের শেষ নেই, আপুদের কাছে তো আমি কিছুই না। আমি সেরকম সংসারে কাজকর্ম করতে পারি না, মাছ কাটা, ধোয়া, রান্নাবান্না করা, কোনো কাজকর্মই ঠিক মতো করতে পারি না। আমি যতটুকু পারি ততটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো যেটা বলছিলাম, প্রায় দুই ঘন্টার উপরে আমার মাছগুলো কাটতে লেগেছে। সব কেটে ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছি। এখান থেকে যতগুলো পাবদা মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, সবগুলোই আমি খান সাহেবের জন্য পাঠিয়ে দেব। বাকি যে মাছগুলো আছে এগুলো আমাদের জন্য রেখে দেব।
আর আজকে যে মাছগুলো দেখালাম এখান থেকে কার কোন মাছ পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পাশে সেই কাঁচামরিচ আর শাকগুলো ভালো করে বেছে রেখেছি, এখন রান্না বান্না করব। আজকে যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি এটা আমাদের সেহরির রান্না ছিল। সেহরিতে কিন্তু আমার পছন্দের মাছটাই বেছে নিয়েছি। খল্লা মাছ আমি ভীষণ পছন্দ করি। আপনারা খল্লা মাছ পছন্দ করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছাদ বাগান থেকে কিছু সিম নিয়ে এসেছি, সাথে কয়েকটা আলু দিয়েছি। এই সিম্পল রান্না। আমার কাছে খল্লা মাছটা ভীষণ ভালো লাগে। আর খল্লা মাছ সেরকম কয়েকদিন ফ্রিজে রেখেও খেতে ভালো লাগে না, সেজন্য ভাবলাম খল্লা মাছই রান্না করি। মাছ রান্না হয়ে গেছে। মাছ রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পাশে আমি মেথি শাক ভাজি করছি। মেথি শাক কিন্তু একটু তিতা তিতা লাগে, এই তিতা শাকটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর এ পাশে আমি সেই কাঁচামরিচগুলো রেখে দেবো এখন ফ্রিজে। এগুলো ভালো করে ধুয়ে একদম মুছে তারপর রেখে দিচ্ছি। আর সাথে কিন্তু কয়েকটা টমেটোও ছিল। আবার চিন্তা করছি এখন কাঁচামরিচ রাখলাম, এরপর ছাদ বাগান থেকে অনেকগুলো টমেটো তুলে তারপর রেখে দেব। আর এপাশে কিন্তু শাকভাজিটা হচ্ছে। আর এই ছিল আমাদের আজকের সেহরির রান্নাবান্না। আজকে কিন্তু সেরকমভাবে ইফতারি কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে সারাটা দিনই আমার এই কাটিকুটির উপরে গেছে, মাছ কাটা, ধোয়া, রাখা, এগুলো করতে করতেই গিয়েছে। তো সেজন্য মানে সেরকমভাবে ইফতার আয়োজনটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে যতটুকু ইফতার আয়োজন করেছিল আমার মেয়েটাই করেছে, আমাকে একটু সাহায্য করেছে। এখনও ছোট মানুষ, সেরকমভাবে পারে না। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। যারা এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে রমজানের শুভেচ্ছা।